এতগুলো বেডিং হয়েছে আমাদের। চলো নামিয়ে নেওয়া যাক। ওই কথায় বলে না যে পাখিদের বাসা ঠিক থাকলেও মানুষের বাসার কোনো ঠিক থাকে না। হ্যালো এভরিওয়ান, জাস্ট এইমাত্র বাড়ি এসে পৌঁছালাম। আর দিদি দিদির বাড়িতে চলে গেছে, আর আমি এখানেই থেকে গেলাম। আর জাস্ট দেখো আমাদের আসার সময় বেডিং কতটা হয়েছিল। এই দেখো, এইখান থেকে শুরু, এই একটা, এই যে, আর ওই পেছনে একটা আছে, আর একটা দিদি নিয়ে চলে গেছে, মানে দিদিদেরটা। এতগুলো বেডিং হয়েছে আমাদের, তাই আর তেমনভাবে সেরকম কোনো ভিডিও করা হয়নি, তাই জাস্ট তোমাদেরকে দেখালাম। ভীষণ মানে টানতে ভীষণ কষ্ট হয়েছে, জামাইবাবু গেছিলো আমাদের আনতে, তো সব এখন বাড়ি গেছে। আর আমিও এসে ঘর ঠর ঝাড় দিয়ে একটু নিজে একটু ফ্রেশ হয়ে নিলাম। এখন দেখি কি খাওয়া যায়, রান্না করতে হবে, তারপরেই খেতে হবে। আমরা যখন স্টেশনে নামলাম শিয়ালদা, তখন আমার জামাইবাবু সবার জন্য ইডলি কিনে রেখেছিল, ইডলি আর সাম্বার। দেখি সেটা এখন খাবো, চলো। এই দেখো ইডলি, চলো এটা ঝটপট খেয়ে নিই, আর তারপরে দেখি একটুখানি ভাত করব। আর এই দেখো সাম্বার, যে একটু টেস্ট করে দেখি কেমন। ভালোই, খারাপ না খেতে। টাটা সবাইকে। কিছু তো খেতে হবে, তা রান্নাঘরে চলে এসেছি। দেখো রান্না করার জন্য কিছুই করবো না, বাড়িতে তেমন কিছু ছিল না, চাল ছিল আর পেঁয়াজ আর রসুন আছে, আর কিচ্ছু নেই। তাই ভাবলাম একটুখানি ভাত করে সেটাকে ফ্রাই করে আজকের মতো খেয়ে নিই, তো সেটাই করেছি। এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে আছে রসুন। হাজার মন খারাপ থাকুক তবুও সেগুলো সাইডে রেখে আমাদের এগিয়ে যেতে হয়। চলো ভাতগুলো ভেজে তারপরে আসছি তোমাদের সাথে শেয়ার করতে। আর এখানে দেখো পেঁয়াজ আর রসুন দেওয়া হয়ে গেছে, এটাকে আমি একটু ভেজে নেব।
হলুদ দিয়ে দিলাম। আর যেহেতু বাড়িতে লঙ্কা নেই, তাই একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, খেতে একটু ঝাল ঝাল লাগবে, ভালো লাগবে। আর ভাজা হয়ে গেছে, এখন ভাতগুলো দিয়ে দিচ্ছি। এবার একটুখানি ভাজবো, তারপরে নামিয়ে নেব। আর ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব, তারপরে দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। চলো নামিয়ে নেওয়া যাক। ব্যাস, এইটুকু নিয়ে নিই আর এইটুকু থাক, পরে পারলে নিয়ে নেবো। আর এই দেখো ভাত ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর কার কার এরকম খেতে ভালো লাগে বলো? আমার কিন্তু বেশ মানে ভীষণ ভালো লাগে এটা খেতে। বাড়িতে কোনো সবজি না থাকলে এরকম করে ভাত খেয়ে নেবে ভেজে। ভালো হয়েছে খেতে। আর চলো এটা খেয়ে তারপরে আসছি।
আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন শুতে চলে এসেছি, শুয়ে পড়বো। আর ভাবছি এতদিন কোথায় ছিলাম আর আজ কোথায়। ওই কথায় বলে না যে পাখিদের বাসা ঠিক থাকলেও মানুষের বাসার কোনো ঠিক থাকে না, তো সেটাই হয়েছে। যাই হোক, কালকে থেকে আজ পর্যন্ত পুরো জার্নি করেছি, ভালো লাগছে না। এমনিও মা বাবাকে ছেড়ে এসে মনটা তো একটু খারাপ আছেই। যাই হোক, সব মন খারাপকে মনের মধ্যে রেখেই শুয়ে পড়বো এখন। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.